লাগাইবার আগত্তুন দলা বাঁধি দিয়া ফরিবো। মানে যে? ন? অনা ভাই, মরিচ চারার দুশমন কি? যে? আইয়ো। অনরারে যে চারার মেসাল দিলাম, চারা ইবা অইয়ে দে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেইল্লা মরিচ চারার দুশমন দলা আছে, এ কলিমার চারা ইবার দুশমন দুনিয়ার মাঝে হদুন দুঠেঙ্গা দলা আছে নে?
আছে।
নাই?
আছে।
আছে না ভাই?
আছে।
ভাই ও দোস্ত বুজুর্গ, ফর এক্সাম্পল, এহন ইক্কা চঅ। ইক্কা চঅ। কুতুপালং, বালুহালি, ঠেংহালি, হাকিমপাড়া, জামতলি, সফুল্লাহাটা, সাম্মারপুর, উসিফরাং, আলিহালি, লেদা, মুসিনি, জাদিমুরা, শালবাগান, নাসিরাবাদ, দুমদুমিয়ার মাঝে যে আঁরা 12 লাখ নিবালর রোহিঙ্গা আছি, আঁরা এরিয়ার নে নাকি আঁরাত্তু এক্কান দেশ আছে?
দেশ আছে।
हमारा देश कौन है?
আরকান।
অনরা ন মাতিবা? हमारा देश कौन है?
আরকান।
আঁরার দেশ হন্নান?
আরকান।
আরকানর মাঝে আঁরা মুসলমানর বাদে অইন্য জাতি অল আছে নে?
আছে।
মাতো।
আছে।
আঁরা রোহিঙ্গা মুসলমান বাদে আরকানর মাঝে অইন্য কওম অল আছে নে?
আছে।
হদুন আছে? ন মাতো। হদুন আছে? হদুন আছে? 135 মিউ, 135 জাত আছে। হ জাত? ন মাতিবা?
135 জাত।
135 জাত যুন আছে হইর, ইন বেক্কুন কলিমার দুশমন নে দুস্ত?
দুশমন।
মাতো না যে?
দুশমন।
আঁরা বর্মার মাঝে যে শান, শেঁ, কেশান, কেইং, মুয়ে, বামা, ইয়েকাই, ডাইনা, ফা, মুরো, মিউ মিউ, ডইল্লা বডইল্লা যে কওম অল আছে, কওম বেক্কুন আঁরা মুসলমানর দুশমন নে দুস্ত?
দুশমন।
মাতো।
দুশমন।
মরিচ চারার দুশমন কি? কলিমার দুশমন কি?
দুশমন।
দুঠেঙ্গা দলা। কঠেঙ্গা দলা? দুঠেঙ্গা দলা উনে যেন্দিল্লা মরিচ কুঁড়ার দলায় মরিচ চারা উইট্টো ন দে, আরকানর জমিনর মাঝে 1942 হতে শুরু গরি এ পর্যন্ত আরকানর জমিনর মাঝে দুঠেঙ্গা দলা অলে কলিমার সারা উঠতে দিয়ে নে, উঠতে দিয়ে না? উঠতে দিয়ে নে? মাতো না যে? অনরা এডেও যদি ফুয়াইন্দে হই ন ফারিবা, অনরা বাপ মাত্তু ফুসার লইছ। আঁরার দেশর মাঝে আঁরা মসজিদ বাঁধি ফাইজ্জি নে? মাতো না। কিয়াং বাঁধি ফাইজ্জি নে? স্কুল বাঁধি ফাইজ্জি নে? মাদ্রাসা বাঁধি ফাইজ্জি নে? যে? আঁরা তবলিগর মরকজ যিয়ান মংডু সিদ্ধারা আছিল, ইয়ান তারা সিঙ্গুরি ফেলাইয়ে নে? তইলে তবলিগর মরকজ সিঙ্গুরিয়রে আঁরারে তবলিগ লই লই যোয়াটি আজাদির সাথে আঁরারে ধর্মর হাম গইত্তো দিয়ে নে? মাতো না যে? যেইল্লা দলায়ে মরিচ ছাড়া উঠতো ন দে, এন্দিল্লা আরকানর জমিনত দুঠেঙ্গা দলা উনে ধর্মর সারা, কলিমার সারা উঠতে দিয়ে নে? মাতো না যে? উঠতে দিয়ে নে? অনরা ভাই ও দোস্ত, আজিয়ার ওয়াজ অনরারে আঁই যিন বয়ান গরির, ইন মেরা ওয়াজ ন। আঁরা এডে যে সবাই আছি, আঁরাত্তু এক্কান দেশ আছে না?
আছে।
কি?
আরকান।
কি? কোন দেশ ভাই?
আরকান।